এই 5 বছরে আসলে ম্যাসিভ কি ধরনের চেঞ্জ তাদের মধ্যে দেখতে পাচ্ছেন এবং আপনারা যতটুকু এক্সপেকটেশন করেছিলেন সে অনুযায়ী কতটুকু ইমপ্রুভ করেছে এবং পরবর্তী আসলে আপনাদের ট্রিটমেন্ট প্ল্যানটা কি, দুজনকে নিয়ে যদি একটু বলেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা একটু রাবেয়া রোকেয়ার বাবার কথা শুনতে চাই। নিশ্চয়ই তিনি এখন অনেক একটা ভালো লাগে, অনেক তৃপ্তির জায়গা তার তৈরি হয়েছে।
আছে মেন্টালি গ্রোথ আপ। রোকেয়ার যে সমস্যা আছে নিউরোলজিক্যাল, আমি সেটা আমাদের প্রফেসর নারায়ণ আছে, আমি তাকে বলবো যে স্যার তার আপনি একটু বলেন তার প্রেজেন্ট স্ট্যাটাস এবং ভবিষ্যতে কি করা যাবে।
মন্ত্রী সামন্তলাল স্যার এবং মঞ্চে উপবিষ্ট সিএমএইচ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং আজকে আমার সামনে আমাদের যেসব স্পেশালিস্ট কলিগ এবং অন্যান্য সুধীবৃন্দ আছেন, সবাইকে ধন্যবাদ এবং শুভ অপরাহ্ন। স্যার আজকে আমার থেকে জানতে চাচ্ছেন অ্যাকচুয়ালি আমরা কি আশা করেছিলাম, এখন আমরা কি পেয়েছি। আমরা যদি আজকে চিন্তা করি যে আজ থেকে 5 বছর বা 6 বছর আগে যখন এই বাচ্চাগুলিকে আমরা দেখি, তখন আমরা দেখেছি যে তাদের দুইটা মাথা একসাথে ছিল। আমরা কখনো কল্পনা করতে পারি না যে আজকের যে অবস্থা, আমি বলবো যে এটা বাংলাদেশের জন্য আজকে একটা বিরাট উৎকৃষ্ট দিন, যেখানে আমরা আজকে হাসি মুখে সবাই একটা অনুভূতি নিয়ে যাচ্ছি যে আমরা পারি, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এই বাচ্চাগুলিকে সেপারেশনের মাধ্যমে আমরা দেখিয়ে দিতে পারছি। এটা আমাদের একার কৃতিত্ব না, এটা কৃতিত্ব হচ্ছে আমাদের বাংলাদেশ এবং হাঙ্গেরির জয়েন্ট ভেঞ্চার এবং তার সাথে যারা স্যার অলরেডি বলেছেন যারা সংশ্লিষ্ট ছিল। গত 4 দিন আগে আমরা যখন এই দুইটা বাচ্চাকে ফাইনালি ইভালুয়েট করি, প্রথম আমি রাবেয়া সম্পর্কে বলি যে সে এখন আমাদের যতটুকু আমাদের চিন্তা ছিল তার চেয়ে আর অনেক বেশি সে ইমপ্রুভ করছে। যে আমি নিজে একজন নিউরোলজিস্ট হিসেবে আমি অভিভূত যে তার উন্নতি দেখে, not only তার শুধু চলাফেরা, তার মানসিক বিকাশ এবং তার যে লেখা, আপনারা নিশ্চয়ই আগে যারা ছিলেন তারা দেখছেন এত সুন্দর হ্যান্ডরাইটিং সে লিখে, এবং সে কিন্তু বাংলা গান গেতে পারে এখন, সে হাঙ্গেরিয়ান ভাষায় সে গান করে, সে আমাদের দেশের জাতীয় সঙ্গীত গাইতে পারে, আরো কয়েকটা সে গান পারে, এবং সে আমাদের সাথে কিন্তু মানে যে কোনো প্রশ্ন করলে সেটার উত্তর হাসি মুখে দেয়। একদিকে আমরা যদি ডাক্তার হিসেবে বলতে যাই যে তার ফিজিক্যাল ডেভেলপমেন্ট, যেটা আমাদের হাঁটা চলা, এগুলি সে অলমোস্ট ক্লিয়ার নিয়ার নর্মালি সে চলে আসছে। মানসিক বিকাশের দিয়ে সে আমাদের যতটুকু চিন্তা বা এক্সপেকটেশন ছিল তার চেয়ে বেশি সে পারফর্ম করতেছে। তার স্কলারশিপ পারফর্ম এত ইমপ্রুভ করেছে। তার রাইট সাইডে একটু দুর্বলতা আছে, তার জন্য আমরা কিছু প্ল্যান করেছি ইন ফিউচার আমরা তাকে সাপোর্ট দিলে আমরা আশা করি in future she will be just like a normal, she will lead a normal life. এবার আমরা আসি তার ছোট আরেকটা বোন যে রুকাইয়া আছে, তার একটু ফিজিক্যাল ডিসেবিলিটি আছে, তার একটু ফিজিওথেরাপি লাগবে, তার কিছু ওষুধ লাগবে এবং তাকে আমরা কিছু পায়ের একটু শক্তভাব ডেভেলপ করছে, সেটাকে উন্নতির জন্য আমরা একটু ইনজেকশন বটক্স নামে একটা জিনিস পাওয়া যায়, যেটা দেওয়ার পরে তার যে শক্তভাব বা স্পাস্টিসিটি আছে সেগুলি ইমপ্রুভ করা যাবে এবং হয়তোবা তার কিছুটা ডিসেবিলিটি থাকবে বলে আমাদের কাছে মনে হচ্ছে রুকায়ার, কিন্তু রাবেয়ার খুব একটা মেজর কিছু থাকবে এটা আমাদের এক্সপেকটেশনে নাই। আমাদের ধারণা সে in future she will be totally like you and me, like we lead a normal life. Thank you.
ধন্যবাদ প্রথমে জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। তিনি যদি আজ এত বড় চ্যালেঞ্জ যদি গ্রহণ না করত, হয়তো কখনোই সম্ভব ছিল না রাবেয়া রোকায়াকে আলাদা করা। এই জন্য গভীরভাবে তাকে ধন্যবাদ জানাই আমার অন্তরস্থল থেকে। ধন্যবাদ জানাই ডক্টর সামন্তলাল সেন স্বাস্থ্যমন্ত্রী, যিনি 2017 সাল থেকে এই বাচ্চাদের সঙ্গে কাজ করছে। এটা স্যার যে কত বড় আমাদের উপকার করছে বলার ভাষা নেই আমার। তিনি সর্বক্ষণিক আমার মেয়েদের যখন আমি যেটা স্যারের কাছে চাইছি ইনশাল্লাহ সে চেষ্টা করছে আমার মেয়েদের জন্য সুব্যবস্থা সুচিকিৎসা করার জন্য সে যথেষ্ট চেষ্টা করছে। এখানে আজকে আমি গর্বিত এজন্যই যে আমি একজন সামান্য স্কুল টিচার, কখনোই কল্পনা করিনি যে আপনাদের সামনে কিংবা মিডিয়ার সামনে আমি এভাবে কথা বলতে পারবো। আসলে এগুলো সম্ভব হয়েছে শুধু একমাত্র রাবেয়া রোকায়ার জন্যই। আমি আজকে সারা বাংলাদেশ বলেন আর বাইরে বলেন আমি পরিচিত শুধু রাবেয়া রোকায়ার জন্য। এখন আমার গর্বের বিষয়, ওরা যখন জন্মগ্রহণ করে তখন আমার অনেক কষ্ট ছিল, আমি কিভাবে ওদের চিকিৎসা নেবো। অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় গেছি, রাতের অন্ধকারে ওদের নিয়ে বাড়ির থেকে বের হতে হতো, এত সহজ ছিল না। বাসে একটা টিকিট কাটতাম, একদম যে বাসটা লাস্টে ছাড়তো সেই বাসটা করে আমি ওকে ঢাকায় নিয়ে আসতাম। অনেক কষ্ট করছি, আল্লাহ হয়তো তার প্রতিফল আজকে আমার একটা মেয়ে পরিপূর্ণ সুস্থ আছে, আর একটা মেয়ে দোয়া করি আপনারা দোয়া করবেন, দেশবাসী দোয়া করবেন, ইনশাল্লাহ আমার মেয়েটাও সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে ধন্যবাদ বাংলাদেশের পরে ও ভালোভাবে ক্লাসে যায় ইনশাল্লাহ, আমি গর্বিত। ওর লেখাপড়া বলেন আদার্স সবকিছু মিলে আমি একদম গর্বিত বাবা। কিন্তু আমার আরেকটা মেয়ে আছে, ও হয়তোবা আপনারা আমার আল্লাহ চাইলে সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, যারা সর্বক্ষণিক আমাদের চিকিৎসার ব্যবস্থা করে যাচ্ছে, ওষুধ বলেন যে সবকিছুই তারা অ্যারেঞ্জ করছেন। এবং বিভিন্ন প্রতিষ্ঠান, ঢাকা মেডিকেল, শিশু হাসপাতাল, নিউরোসায়েন্স, সবাই যারা এই কাজের সাথে সংশ্লিষ্ট আছেন সকলকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।